প্রবাসীদের ভোট দেওয়ার জন্য প্রক্সি পদ্ধতিকে সময় উপযোগী মনে করছে নির্বাচন কমিশন। এই পদ্ধতিতে দেশে নিজের আস্থাভাজন কারোর মাধ্যমে ভোট দিতে পারবেন প্রবাসীরা। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। নাজিব বেগের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দেশের ১ কোটি ৩০ লাখের বেশি নাগরিক প্রবাসে থাকেন। তাদের ভোটাধিকারের বিষয়ে কোনো উদ্যোগ বা পরিকল্পনা এতদিন দৃশ্যমান হয়নি। গত ১৬ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেন, এবার প্রবাসী বাংলাদেশিদের ভোট দেওয়া নিশ্চিত করতে চায় সরকার।
নির্বাচন অনুষ্ঠানের জন্য যে সমস্ত সিদ্ধান্ত জরুরি সেই সমস্ত বিষয়ে তাড়াতাড়ি ঐকমত্য সৃষ্টি করা।
কোন পদ্ধতিতে প্রবাসীদের ভোট নেওয়া যায় এ নিয়ে কাজ করছে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কমিটি। প্রবাসীদের তিনটি পদ্ধতিতে ভোটের প্রস্তাব দিয়েছে তারা। এগুলো হলো সময়ের মধ্যে সম্পাদনযোগ্য পোস্টাল সিস্টেম, অনলাইন সিস্টেম এবং প্রক্সি ভোট।
১৬ ডিসেম্বর মাননীয়
তবে প্রক্সি ভোটকেই সময় উপযোগী মনে করছে ইসি।
আগামী নির্বাচনের জন্য যদি সত্যিকার অর্থে আমাদের প্রত্যাশা পূরণ করতে হয় এবং মাননীয় প্রধান উপদেষ্টাও যেটা বলেছেন সেইভাবে যদি আমরা প্রবাসীদের প্রত্যাশাটাও যদি আমরা পূরণ করতে চাই, তাহলে আমাদেরকে প্রক্সি ভোটিংয়ে যেতে হবে। আমরা প্রথমে ভেবেছিলাম নিকটাত্মীয় দিব, তো নিকটাত্মীয় দেখা যাবে তাহলে আমাদের অপশনটা লিমিটেড হয়ে যাবে। নিকটাত্মীয় ডেফিনেশন আমরা তৈরি করেছিলাম, পরে আমরা সেখান থেকে সরে এসে প্রস্তাব করতে চাচ্ছি উনিই নির্বাচন করুক, উনি কাকে দিবেন।
চূড়ান্ত সিদ্ধান্ত সংশ্লিষ্টদের সাথে আলোচনা করেই নেওয়া হবে।
ওয়ার্কশপের মাধ্যমে আমরা যেটা ডেভেলপ করতে চাই সেটা হচ্ছে একটা সিস্টেম আর্কিটেকচার। এই যে তিনটা পদ্ধতি সাজেস্ট করা হলো, এই তিনটা পদ্ধতি তিনটা আর্কিটেকচার ডেভেলপ করার, তারপরে আমরা বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে এটা নিয়ে আলোচনায় বসতে চাই। সেইখানে যদি আমরা সর্বসম্মতভাবে দেখি যে এটা গ্রহণযোগ্য হচ্ছে, তখন আমরা সিস্টেম ডেভেলপমেন্টে যাব।
বর্তমানে বাইরের ৯টি দেশে ভোটার নিবন্ধন কার্যক্রম চলছে। শিগগিরই ৪০টি দেশে এই কার্যক্রম চালানো হবে। Najib Beg, Channel I, Dhaka.